Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব ইতালিয়ান ভাষায় কথোপকথন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। আজকে আমরা 11তম পর্ব নিয়ে আলোচনা করব। আপনারা এই বাকি ভিডিওগুলো, উপরে যে ভিডিওগুলো রয়েছে এগুলো প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আসবে আপনার লাঞ্চ কখন, মানে আমাদের দুপুরের খাবার লাঞ্চ থাকে না, খাবার বিরতি, সেটা আপনার লাঞ্চ কখন, এটা Italian quando è il tuo pranzo, quando è il tuo pranzo, quando অর্থ কখন, il tuo অর্থ আপনার, pranzo অর্থ লাঞ্চ। ওকে, তারপরে আসবে এর উত্তরে বলা হলো 12:30, তার মানে 12:30 এর ইতালিয়ান কি হবে? E alle dodici e mezzo, e alle dodici e mezzo অর্থ 12:30। এখানে dodici অর্থ 12টা, e mezzo সাড়ে, e alle আমরা এখানে মানে এটা 12:30 মানে লাঞ্চটা, ঠিক আছে, এইভাবে বলতে পারি। তো আমরা নর্মালি কি বলবো 12:30 এইভাবে। তো e alle dodici e mezzo, এখানে dodici অর্থ 12টা, e mezzo মানে সাড়ে বা অর্ধ বোঝাবে। ওকে, এরপরে আসবে আপনার প্রিয় শহর কি, বা আপনার প্রিয় শহর কোনটা, একই কথা, ঠিক আছে। তাহলে আপনার প্রিয় শহর কি, তো এটা Italian qual è la tua città preferita, qual è la tua città preferita অর্থ আপনার প্রিয় শহর কি। এখানে qual è অর্থ কি, la tua অর্থ আপনার, città অর্থ শহর, আর preferita অর্থ প্রিয়। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Qual è la tua città preferita অর্থ আপনার প্রিয় শহর কি। ওকে, এর উত্তরে বলা হলো আমার প্রিয় শহর রোম। আমার প্রিয় শহর রোম এর Italian la mia città preferita è Roma, la mia città preferita è Roma. এখানে la mia অর্থ আমার, আর città অর্থ শহর, আর preferita অর্থ প্রিয়, এ রোমা অর্থ শহর। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? La mia città preferita è Roma অর্থ আমার প্রিয় শহর রোম। ওকে, আমরা প্রশ্ন করব, সাথে সাথে উত্তর শিখব। এরপরে আসবে আপনার ভ্রমণের গন্তব্য কি। আমি এক জায়গায় যাচ্ছি, আমার গন্তব্য কোন জায়গায় সেটা আমাকে জিজ্ঞাসা করছে কেউ, ঠিক আছে। তাহলে এটা ইতালিয়ান কি হবে? Qual è la tua meta di viaggio, qual è la tua meta di viaggio অর্থ আপনার ভ্রমণের গন্তব্য কি।
এখানে কোয়ালে অর্থ কি, লা তুয়া আপনার, মেতা গন্তব্য, দি ভিয়াজ্জো ভ্রমণের। ওকে, পুরোটা কি দাঁড়ায়? কোয়াল এ লা তুয়া মেতা দি ভিয়াজ্জো অর্থ আপনার ভ্রমণের গন্তব্য কি। এর উত্তরে বলা হলো আমার গন্তব্য প্যারিস, মানে সে প্যারিসে যাবে। যে যাকে বলা হলো সে বললো যে আমার গন্তব্য প্যারিস। তাহলে এটা ইতালিয়ান লা মিয়া মেতা এ পারিজি, মানে লা মিয়া মেতা এ পারিজি অর্থ আমার গন্তব্য প্যারিস। এখানে লা মিয়া অর্থ আমার, মেতা অর্থ গন্তব্য, এ পারিজি অর্থ প্যারিস, মানে ওই প্যারিস শহরটাকে ইতালিয়ান ভাষা বলা হয় পারিজি। ওকে, তাহলে লা মিয়া মেতা এ পারিজি আমার গন্তব্য প্যারিস। এরপরে আসবে আপনার অফিস কোথায়। আপনার অফিস কোথায় এর Italian dove si trova il tuo ufficio। Dove si trova il tuo ufficio অর্থ আপনার অফিস কোথায়। এখানে dove অর্থ কোথায়, si trova মানে অবস্থিত বোঝায়, কিন্তু এটা না বললেও চলে আসলে। তাহলে dove si trova অর্থ অবস্থিত বোঝায়, il tuo আপনার, ufficio অর্থ অফিস। তাহলে আমি si trova মানে অবস্থিত, এটা আমরা না বলি। আপনার অফিস কোথায় অবস্থিত এইভাবে কিন্তু বললে হয়, কিন্তু এটা কেমন জানি শোনা যায়। তাহলে আপনার অফিস কোথায়, dove si trova il tuo ufficio। এর উত্তরে বলা হলো এটা পঞ্চম তলায়, এটা পঞ্চম তলায় মানে পাঁচতলায়। তাহলে এটা ইতালিয়ান কি? E al quinto piano, e al quinto piano অর্থ এ আল অর্থ এখানে আমরা এ অর্থ ধরি এটা, আর কুইন্তো পঞ্চম, ওকে, আর পিয়ান্তো তলায় বা মেঝে বা ফ্লোর যেটাকে আমরা বলি, okay, piano sorry piano, piano তলায় বা মেঝে। তাহলে এ আল কুইন্তো পিয়ানো অর্থ এটা পঞ্চম তলায়। এরপরে আসবে আপনার জুতা কোথায় রেখেছেন। আপনার জুতা কোথায় রেখেছেন, এটা ইতালিয়ান কি হবে? Dove hai messo le scarpe, dove hai messo le scarpe অর্থ আপনার জুতা কোথায় রেখেছেন। Dove অর্থ কোথায়, hai messo রেখেছেন, লা লে স্কার্পে অর্থ জুতা, ওকে, I messo আপনার মানে আপনি রেখেছেন, আপনার জুতা কোথায় রেখেছেন এটা বোঝাচ্ছে আর কি। Dove অর্থ কোথায়, I messo আপনি রেখেছেন, লে স্কার্পে জুতা, পুরোটা কি তারা dove hai messo le scarpe আপনার জুতা কোথায় রেখেছেন। এর উত্তরে বলা হলো জুতাগুলো জুতার রেখে আছে, মানে জুতার রেখে আছে এটা। তাহলে এটার Italian le scarpe sono nella scarpiera। এখানে লে স্কার্পে অর্থ জুতাগুলো, আর স্কার্পিয়েরা অর্থ জুতার রেখে, আর sono nella এখানে আর কি উজ্জ্ব থাকবে, নেল্লা অর্থ এ, এই যে রেক এ, ওকে, তাহলে পুরোটা কি দাঁড়াবে? Le scarpe sono nella scarpiera অর্থ জুতাগুলো জুতো রেখে। এরপরে আসবে আপনার কি ধরনের গাড়ি আছে।
আপনার কি ধরনের গাড়ি আছে? এর ইতালিয়ান che tipo di macchina hai, che tipo di macchina hai অর্থ আপনার কি ধরনের গাড়ি আছে। এখানে কে tipo অর্থ কি ধরনের, দি মাক্কিনা গাড়ি, আই অর্থ আপনার আছে। তাহলে পুরাটা কি দাঁড়াবে? Che tipo di macchina hai অর্থ আপনার কি ধরনের গাড়ি আছে। তা একজন এর উত্তরে বলা হলো আমার একটা সেদান আছে, সেদান একটা গাড়ি আর কি, কার। ওকে, তো আমার একটা সেদান আছে, এটা ইতালিয়ান কি হবে? Ho una berlina, ho una berlina, ho una berlina অর্থ আমার একটা সেদান আছে। ওকে, অর্থ আমার আছে, উনা একটা বা একটি, বের্লিনা অর্থ সেদান। তাহলে পুরোটা কি দাঁড়াবে? অ উনা বের্লিনা অর্থ আমার একটা সেদান আছে। আর কি ধরনের, আপনার কি ধরনের গাড়ি আছে, এটার ইতালিয়ান che tipo di macchina hai। ওকে, এরপরে আসবে আমরা কোথায় ক্যাম্পিং করতে যাচ্ছি। আমরা কোথায় ক্যাম্পিং করতে যাচ্ছি, কোনো কাজে আমাদের ক্যাম্পিং করতে হতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? Dove andiamo in campeggio, dove andiamo in campeggio অর্থ আমরা কোথায় ক্যাম্পিং করতে যাচ্ছি। দোভে অর্থ কোথায়, আন্দিয়ামো আমরা যাচ্ছি, ইন কাম্পেজ্জো অর্থ ক্যাম্পিং করতে। ওকে, তাহলে পুরোটা কি দাঁড়ায়? দোভে আন্দিয়ামো ইন কাম্পেজ্জো অর্থ আমরা কোথায় ক্যাম্পিং করতে যাচ্ছি। এর উত্তরে বলা হলো আমরা জঙ্গলে যাচ্ছি বা বনে যাচ্ছি। এটা ইতালিয়ান আন্দিয়ামো নেই বস্কি, আন্দিয়ামো নেই বস্কি অর্থ আমরা জঙ্গলে যাচ্ছি। আন্দিয়ামো আমরা যাচ্ছি, নেই, নেই কি এ বুঝাবে, এ জঙ্গলে আছে না এটা, আর বস্কি জঙ্গল, আর নেই একসাথে যখন হলো জঙ্গলে, আন্দিয়ামো নেই বস্কি অর্থ আমরা জঙ্গলে যাচ্ছি। এরপর আসবে খোলার সময় কখন, মানে কোনো একটা বন্ধ আছে বা দোকান যেটাই হোক, আমরা বললাম কি খোলার সময় কখন, ঠিক আছে? এটা ইতালিয়ান quando è l'orario di apertura, quando è l'orario di apertura অর্থ খোলার সময় কখন। ওকে, এখানে quando অর্থ কখন, l'orario অর্থ সময়, di apertura খোলার। ওকে, পুরোটা কি দাঁড়াবে? Quando è l'orario di apertura অর্থ খোলার সময় কখন। এর উত্তরে বলা হলো 9টায় খোলা হয়, সকাল 9টা বা যেটা হোক সকাল 9টায় খোলা হয় বা 9টায় খোলা হয়, আমরা এটাই জানি 9টায় খোলা হয়। এর ইতালিয়ান Apre alle nove, apre alle nove, apre খোলা, খোলা হয়, alle nove মানে nove তো নয়, এই alle nove নয়টায় একসাথে হবে। ওকে, তাহলে apre alle nove নয়টায় খোলা হয়। আমরা এইভাবে মনে রাখবো। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে এখনই একটা লাইক দিয়ে আসবেন, সাথে সাবস্ক্রাইব। তো এরপর আসবে আমি কোথায় মিষ্টি কিনতে পারি, আমি কোথায় মিষ্টি কিনতে পারি, এর Italian dove posso comprare dei dolci, dove posso comprare dei dolci অর্থ আমি কোথায় মিষ্টি কিনতে পারি। এখানে dove অর্থ কোথায়, posso অর্থ আমি পারি, comprare কিনতে, dei dolci মিষ্টি। ওকে, পুরোটা কি দাঁড়াবে? Dove posso comprare dei dolci, আমি কোথায় মিষ্টি কিনতে পারি। এর উত্তরে বলা হলো আপনি পেস্ট্রি দোকানে এটা খুঁজে পেতে পারেন, আপনি পেস্ট্রি দোকানে এটা খুঁজে পেতে পারেন। তাহলে এটা Italian puoi trovarli in pasticceria, puoi trovarli in pasticceria অর্থ আপনি এটি পেস্ট্রি দোকানে খুঁজে পেতে পারেন। ওকে, তাহলে puoi অর্থ আপনি পারেন, আপনি পারেন, trovarli খুঁজে পেতে, in pasticceria অর্থ পেস্ট্রি দোকানে। ওকে, এরপরে আসবে আপনি কি ধরনের খেলা খেলেন অথবা আপনি কি ধরনের খেলাধুলা করেন। ওকে, এটার ইতালিয়ান হবে che tipo di sport pratichi, che tipo di sport pratichi অর্থ আপনি কি ধরনের খেলা খেলেন। এখানে che tipo অর্থ কি ধরনের, di sport খেলা, pratichi অর্থ খেলেন আর কি, বা খেলেন বা অনুশীলন করেন, এটা বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। ওকে, pratichi, তো che tipo di sport pratichi অর্থ আপনি কি ধরনের খেলা খেলেন। এর উত্তরে বলা হলো আমি ভলিবল খেলি, আমি ভলিবল খেলি। এটা Italian pratico la pallavolo, pratico la pallavolo অর্থ আমি ভলিবল খেলি। এখানে pratico অর্থ আমি খেলি, লা pallavolo অর্থ ভলিবল। ওকে, তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কথোপকথন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। আশা করছি এইভাবে যদি আপনারা শিখেন আপনাদের অনেক সহজে মনে থাকবে সবকিছু এবং কথাগুলো তাড়াতাড়ি বুঝতে পারবেন বা বলতে পারবেন। তো শব্দগুলো আমি ভেঙে ভেঙে বলার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।